আমার প্রিয় আপুরা ও আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি দেখার আগে প্লিজ একটা করে লাইক দিবেন, তারপরে ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আমার দিদিমণিরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই ভালো আছি, দোয়া করি যাই যেখানে থাকেন অনেক ভালো থাকবেন। আর হচ্ছে আজকে আমি বানাবো হচ্ছে tomator achar। আর এই tomato achar বানানোর জন্য আমি 3 পোয়া পাকা টসটসে টমেটো নিয়েছি। এটি বানাতে পাকা টমেটো নিতে হবে। এই বৃষ্টির দিনে এই tomator achar দিয়ে সকালবেলা গরম ভাত খেতে অনেক মজা। যাই হোক, আমি এখন এই আচারটা কিভাবে বানাবো এখন আপনারা আমার সঙ্গেই থাকবেন। এরকম টিস্যু দিয়ে মুছে নেবেন, হয়তো টিস্যু না থাকলে কোনো সুতি কাপড় দিয়েও মুছে নিতে পারো। সবগুলো আমি টমেটো মুছে নিলাম। এখন আমি এগুলি ফালা ফালা করে কেটে নিব। ছোট ছোট ফালা করব, বেশি ফালা বড় বড় করব না। আমি দেখো কিভাবে ফালা ফালা করি। এখন সবাই আমার সাথে থাকবে। আমি এখন অফ ক্যামেরায় সবগুলি ফালা করে নিব। এতে পুরা আমি সবগুলো এরকম করে কাটে নিয়েছি, এক লম্বা লম্বা করে, আবার মাঝখানে কোনোটা মানে কেটে ছোটো করে নিয়েছি। এখন আমি রসুনগুলি কেটে নিব। আর হচ্ছে এই টমেটোগুলি এখন আমি একটু সিদ্ধ করে নিব। অল্প আছে, ধীরে ধীরে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ওই টমেটোর থেকে যে পানি বাইর হবে ওই পানি দিয়েই সিদ্ধ করে নিতে হবে। মনে রাখতে হবে, টমেটো যখন সিদ্ধ করতে দিব তখন মাঝে মধ্যে ঢাকনাটি খুলে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে, যেন নিচে লেগে না যায়। দেখেন আমার টমেটো দিয়ে কতগুলি পানি বের হয়েছে। এখন আমি চুলার তাপ মিডিয়াম আঁচে রাখছি। এখন আমি আচারটা তৈরি করব। আচারটা তৈরি করতে এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম। এখন দিব হাফ কাপ সরিষার তেল। তেলটি যখন একটু গরম হয়ে যাবে হালকা, তখন আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলো আমি ফালা ফালা করে কেটে নিয়েছি। রসুনটা আমি 1 মিনিটের মতো একটু জাল দিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি একটু স্বাদের জন্য 2টা তেজপাতা, দিয়ে দিলাম 4টা শুকনা মরিচ, দিয়ে একটু জাল দিয়ে নিব, হালকা একটু ভাজে নিব। তারপরে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন।
এই শুকনা উপকরণটি যেন পুড়িয়ে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে আচারটি তিতা লাগবে। আমি এখন দিয়ে দিব টমেটো। আমি দিয়ে দিলাম টমেটো। এখন আমি নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব 1 চামচ শুকনা মরিচ, আর দিয়ে দেবো একটু কালারের জন্য হালকা একটু হলুদ। দিয়ে দিয়েছি একটু হলুদ, একটু শুকনা মরিচের গুঁড়া 1 চামচ আর স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে চুলার তাপ একটু মিডিয়াম আছে রেখে এখন ঢেকে দিব। এর মধ্যে ঢাকনা নামিয়ে আমি কয়েকবার নেড়ে দিচ্ছি, কারণ নিচে লেগে যেতে পারে, এই জন্য কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। এটি গরম ভাতের সঙ্গে, আবার হচ্ছে অনেক সময় হলো পিঠা, যখন আমরা চাপটি পিঠা বানাই, আবার রুটির সঙ্গে খেতেও অনেক মজা লাগে। অনেকেই হয়তো মিষ্টি দেয়, কিন্তু আমি মিষ্টি দিব না, আমার কাছে টমেটো টকটাই ভালো লাগে। আর আপনারা চাইলে মিষ্টি দিতে পারেন, হাফ কাপ মিষ্টি দিলে হয়ে যাবে, যেহেতু আমার এখানে 3 কোয়া টমেটো আছে, হাফ কাপ। তাড়াতাড়ি নিচে লেগে যায়, এই জন্য ঘন ঘন নাড়তে হবে। এখন দিয়ে দিব 1 চামচ জিরা ভাজা। এখন আমি চুলার তাপটা একবারে লো হিটে রাখবো। লো হিটে ধীরে ধীরে আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। দেখেন দেখতে কত সুন্দর লোভনীয় হচ্ছে। আর একটু জাল দিব, যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে উঠে না আসছে ততক্ষণ আমি জাল দিব। এভাবে আচার বানিয়ে আমরা 1 বছরও এটি সংরক্ষণ করতে পারবো। একটা কাচের ভালো বয়ামে করে ফ্রিজের মধ্যে রাখতে হবে। মাঝে মধ্যে একটু রোদ দিলে হবে, নষ্ট হবে না এই আচারটি। দেখেন তেল উপরে উঠে আসছে। এখন আমি দিয়ে দিব 1 চামচ ভিনেগার। এই ভিনেগার দেওয়ার পর কোনো রোগ জীবাণু এটিতে আক্রমণ করতে পারে না, কোনো দুর্গন্ধ আসে না। এই জন্য অবশ্যই এই ভিনেগারটি দিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ ভিনেগার। এখন আমি একটু নেড়ে চেড়ে এটি সার্ভ করব। আর এটি ফ্রিজে রাখার সময় ঠান্ডা করে নিতে হবে, তারপরে কাঁচের বয়ামে করে রাখতে হবে। গরম রাখলে নষ্ট হয়ে যাবে। আচারটি আমার হয়ে গেছে দেখেন, আর কড়াইয়ের মধ্যে লাগে না, পিছলাই পিছলাই যায়। এই তো আমার আচার হয়ে গেছে, দেখেন দেখতে কতটা লোভনীয়। আর আমার প্রিয় আপুরা, আমার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।